বাংলাদেশ জামাত ইসলামের আমির আমাদের রাহবার, গোটা বাংলাদেশের সকল মানুষের মাথার মুকুট। এই জন্য আমরা আল্লাহর কাছে আজকে রোনাজারি করে মোনাজাত করব, আল্লাহ তাআলা হেফাজত করেন। আরেকটু জোরে বলেন আমিন। সেদিন দেখলাম ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান জামাত ইসলামের আমির, উনি গেছেন ওই যারা পায়খানা সাফ করে ওদেরকে কি বলে, মেথর, সুইপার। একদল সুইপারের কাছে উনি নেমেছেন। নামার পরে বলতেছে, ভাই আপনারা কেমন আছেন? ওনারা বলতেছে আপনি? তো আমি সাহেব বলতেছে আমি জামাত ইসলামের আমির। হুজুর আপনি এত বড় হুজুর এখানে নামলেন কেন, আমরা তো সুইপার। তো বলতেছে তোমরা হাত দুটো ধুয়ে ফেলো। তো বলতেছে হুজুর কত লোক অভিনয় করে, আমাদের আর নিচে করবেন না, অভিনয় করার দরকার নেই। হুজুর বললেন, ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান বলতেছে, ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান বলতেছে, না রে ভাই তুমি হাত দাও। হাত ধুলেন, হাত দেওয়ার পরে ওদের কাছে কিছু খাদ্য দিলেন, খাদ্য দেওয়ার পরে ওদেরকে খাওয়ালেন। ওরা খেয়ে আকাশের দিকে তাকাই বলতেছে, আল্লাহ এতদিন কি শুনেছি আর এখন কি দেখলাম, আমরা সুইপার বলে মানুষ আমাদের ঘৃণা করে, যদি এই লোকটির মতন একজন নেতা বাংলাদেশে তৈরি হয়ে যায়, নিঃসন্দেহ আমাদের দেশে আর কোনো মানুষের অভাব থাকবে না। আমিরে জামাত বাংলাদেশ জামায়াতে ইসলামী, তিনি উনি এক জায়গায় চলন্ত পথে জুমার নামাজের সময় হয়ে গেল, নামাজের জন্য ঢুকলেন। ঢুকে যেয়ে ভিতরে কোনো জায়গা পেলেন না, ভিতরে সব ফুল। উনি একবারও গোলা খাকার দেন নাই, ওনার কর্মীদেরকে বলেন নাই যে একজন লোককে বলো আমিরে জামাত এসেছে। ভিতরে যখন জায়গা পাওয়া গেল না, বাংলাদেশের সবচেয়ে বৃহত্তর আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামের আমিরকে দেখলাম, উনি নিচের তলায় জায়গা পাননি বলে উপরের তলায় চলে গেছে। উপরের তলায় চলে যেয়ে দেখে বাচ্চারা সেখানে নামাজ পড়তেছে, উনি বাচ্চাদের ভিতরে বসে সালাত আদায় করতেছে। এত বড় একজন নেতা, তার নিরাপত্তার দরকার, তার বডিগার্ডের দরকার, তিনি কোনো চিন্তা না করে তিনি জনগণের কাতারে বসে ছোট্ট ছোট্ট বাচ্চাদের সঙ্গে নামাজ আদায় করতেছে। এইটা ওই ব্যক্তির জন্য শোভনীয় যেই ব্যক্তি সর্বক্ষেত্রে ভয় পায়। কার? সর্বক্ষেত্রে ভয় যারা পায়, রাতের অন্ধকারে একা একা চলে, দিলের ভিতরে কোনো ভয় থাকে। গত কয়েকদিন আগে আমার কালীগঞ্জে একটা সমাবেশ হয়ে গেল, ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এসেছিলেন ওই সমাবেশে। আমার আরেকটা প্রোগ্রাম থাকার কারণে আমি সমাবেশে যোগ দিয়েছিলাম একটু দেরিতে। সমাবেশ শেষে শ্যামনগরের এমপি গাজী নজরুল সাহেব মঞ্চের পাশে দাঁড়াই আছে। আমি বললাম, ভাই দাঁড়াই আছেন যে? তো বলতেছে আমি যাব হলো শ্যামনগর। তাই আমি বললাম আমি কি গাড়ি পাঠাবো? বলছে না, আমি মোটর সাইকেলে যাব। মোটর সাইকেলে যাবেন? আপনি এত বড় একজন নেতা, সাবেক দুইবারের এমপি, আপনি এখন সামনে নির্বাচিত প্রতিনিধি হবেন বলে শ্যামনগরের মানুষ মনে করছে, শ্যামনগরের লোক বলে, হুজুর সাতক্ষীরা চারটি আসনের একটাও যদি না পায় শ্যামনগরের আসন আমরা দেব। জেলে মাছ ধরতে দিয়ে বাড়ি এনে জাল ছাড়াই দেখে একটা ছোট্ট পুঁটি মাছ। তো জেলের বউ চিন্তা করতেছে ছোট পুঁটি মাছটা না মেরিয়ে বইমে একটু পানি আছে উতি জাবাই রাখি। এখন বইমের পানির ভিতরে পুঁটি মাছটা জাবাই রেখেছে। পুঁটি মাছ এর ভিতরে ঘুরতেছে আর বলতেছে, আল্লাহ এত পানি যে পৃথিবীতে আছে এ আমি জীবনেও জানতাম না, বইমের ভিতরে শুধু পানি আর পানি। এখন কিছুদিন পরে ওই পুঁটি মাছটা বড় হয়ে গেছে। তো মহিলা চিন্তা করতেছে বইমের ভিতরে না রেখে এবার কলসের ভিতর ঢুকাই। তো পুঁটি মাছটা কলসের ভিতর ঢোকানোর পরে পুঁটি মাছ বলতেছে, আল্লাহ এ তো আটলান্টিক মহাসাগর, এত পানি পৃথিবীতে আছে আমি জানতাম না। তো আরো কিছুদিন পরে স্ত্রী চিন্তা করতেছে মাছটা পুকুরি দেই। তো পুকুরি দেওয়ার পরে বলতেছে, আল্লাহ এ যে আরব মহাসাগর। পুঁটি মাছ এই চিন্তা ভাবনা করার পরে কিছুদিন পরে বন্যা হয়েছে। বন্যা হওয়ার পরে সমস্ত দুনিয়া যখন বুড়ে বুড়ে গেছে, বুড়ে যাওয়ার পরে মাছটা ওই পুকুরের থেকে উপরে উঠে বলতেছে, আল্লাহ এত পানি যে পৃথিবীতে আছে এটা আমি জানতাম না। তুমি আর আমি শুধুমাত্র এখানে বসে বইয়েমের ভিতরে বসে কল্পনা করতেছি এবার জামাত ইসলাম যেতে পারবে না, এবার হুজুররা পারবে না। তুমি এখান থেকে একটু হিজরত করে বগুড়ায় যাও, দেখো তোমার ধারণা আসবে আমি ছিলাম বইয়েমের ভিতরে, এখন আইছি কলসের ভিতরে। ওখান থেকে হিজরত করে চিটাগাং যাও, যেই দেখবা আল্লাহ বাংলাদেশ তো শুধু জামাত আর জামাত, এ যে আটলান্টিক মহাসাগর। ওখান থেকে হিজরত করে আবার একটু ওই যে গাইবান্ধা নওগাঁয় যাও, যেয়ে দেখো সেখানকার মানুষ শুধু ইসলামী আন্দোলন ছাড়া অন্য কিছু বোঝে না। সুতরাং পুঁটি মাছ তুমি এই গ্লাসের ভিতরে থেকে গোটা দেশের হিসেব করো না। আমার এই সমস্ত দেশের সফরে আমার একটা আইডিয়া, একটা ধারণা এসেছে, সেটা হলো ভারতের মুসলমান ভারত যারা আছে তারাও শোনো, সেটা সেটা হলো এই যে যদি এই অবস্থা ঠিক থাকে আগামী দেশ হবে কোরআনের দেশ, আগামী গণভবন হবে কোরআনের গণভবন, আগামী দেশ হবে কোরআনের দেশ, টুপিওয়ালাদের দেশ। ভারত যতই ষড়যন্ত্র করুক টুপিওয়ালাদের হাত থেকে দেশ অন্য কারোর কাছে যাবে না, যাবে না, যাবে না। আর এই জন্য কি আমাদের বসে থাকার সময়? আমাদেরকে কাজ করে যাওয়ার সময় এসেছে। কথা বলে তিপ্পান্ন চুয়ান্ন বছর পর আমরা একটা সুযোগ পেয়েছি। এই চুয়ান্ন বছর পরে যে সুযোগটা পাইছে, এই সুযোগটা যদি কাজে না লাগাই এক শত বছর আবার আমাদের মাইর খাওয়া লাগবে। এখন একশত বছর মাইর খাবেন না স্বাধীনভাবে থাকতে চান? তাহলে স্বাধীনভাবে থাকতে যদি চান, আগামী নির্বাচনে অন্য কোনো দল নয়, আমরা কোরআন ওয়ালাদেরকে জাতীয় সংসদে পাঠাবো। পাঠাইলে লাভ হবে কি? আমরা সব দল দেখেছি, কিন্তু একটা বারের জন্য কোরআনওয়ালাদের দেখি নাই। এবার টার্গেট নিয়েছি, জীবনের যত রক্তক্ষরণ হয়, জীবনে যত আঘাত আসুক, যে কোনো মূল্যে আল্লাহর কোরআনওয়ালাদেরকে জাতীয় সংসদের সদস্য বানাইয়ে পাঠাবো।
আর আশা করি এটা আমাদের এবার পূর্ণ হবে। আমি আশা করি এটা পূর্ণ হবে, কারণ গোটা দেশ আমি সফর করেছি, গোটা দেশের মানুষ একটাই কথা, সকল দলের দেখা শেষ, টুপিওয়ালার বাংলাদেশ। আমাদেরও স্লোগান একটাই, সকল দলের দেখা শেষ, টুপিওয়ালার বাংলাদেশ। এই টুপিওয়ালার দলে যদি আওয়ামী লীগের কোনো নেতা কর্মী তওবা তিল্লা করে আসে, আসো। এই টুপিওয়ালার দলে যদি বিএনপির কোনো ভাইরা আসে, আসো সুবহানাল্লাহ। এই টুপিওয়ালার দলে যদি কোনো হিন্দু ভাইরা আসে, আসো সুবহানাল্লাহ। কারণ আমরা তোমাদের শত্রু না, তোমরা আমাদের শত্রু না। শত্রু তারাই যারা নিজের দেশের সম্পদ বিদেশে পাঠিয়েছে। শত্রু তারাই যারা আমার ভোট আমাকে দিতে দেয় নাই। শত্রু তারাই যারা দিনের ভোট রাতে করে রাতের অন্ধকারে নেতা সেজে ষোলো বছর আমাদের ঘাড়ের পরে চেপে বসেছিল। ওরা আমাদের শত্রু, বাংলাদেশের জনগণ আমাদের শত্রু নয়। আমার মাইকের আওয়াজ ভারত থেকে যারা শুনতেছেন তারা ভালো করে শোনেন, আপনারা আমাদের শত্রু না। শত্রু হলো কাঁকড়া খাওয়া মোদি। কথা বলেন ঠিক না বে ঠিক? এই শুকর খাওয়া মোদির সঙ্গে আমাদের শত্রুতা, ভারতের জনগণের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নাই। আমরা পাশাপাশি দেশের মানুষ, কেন শত্রুতা করব? শত্রু হলো বিজেপির শীর্ষস্থানীয় নেতাদের সঙ্গে, এই মোদির বাচ্চা মোদির সঙ্গে। ভারতের কোনো লোকের সঙ্গে আমাদের শত্রুতা না। এটা আমাদের বুঝতে হবে, ভারতকেও বুঝতে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? ভারতের ভাইয়েরা আমাদের সবচেয়ে নিকটতম প্রতিবেশী। আমরা আপনাদের সঙ্গে থাকতে চাই, আপনারা আমাদের সঙ্গে থাকতে চান। আপনার আমার ভিতরে থাকার ব্যাপারে বাধা সৃষ্টি করেছে এই ধুতি পরা মোদি। সুতরাং এর থেকে আমরা বেরিয়ে এসে কোরআনের পথে থাকবো ইনশাআল্লাহ। তাহলে কোন সূরার থেকে আলোচনা হচ্ছে? সূরা মাইদার সাতষট্টি নম্বর আয়াত আমি ঢুকে পড়তেছি। আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক।